তৃণমূল কংগ্রেসের বিলম্বিত বোধোদয় হলো। এতদিন পর্যন্ত কেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে রাজনৈতিকভাবে এতটা অক্সিজেন দিলেন, যিনি গত চব্বিশ থেকেই বারবার দলবিরোধী কাজের জন্য সতর্ক হয়েছিলেন? তৃণমূল কংগ্রেসের কাছে কি এমন কোনো খবর ছিল না যে তৃণমূল কংগ্রেসের এই ভরতপুরের বিধায়ক ধর্মীয় বিভাজনের জন্য ভারতীয় জনতা পার্টির আসামের একজন প্রথম সারির নেতার সঙ্গে যোগাযোগ রাখছেন? তার যোগাযোগের মাধ্যম হিসেবে ছিল শান্তিকুঞ্জের একজন ভারতীয় জনতা পার্টির নেতা এবং তাকে পিছন থেকে সমর্থন করছিলেন মুর্শিদাবাদের একজন তথাকথিত মহারাজ। এই তিনজনের গোপন ষড়যন্ত্র এখন দিনের আলোর মতো পরিষ্কার হয়েছে। আসামের বিজেপি নেতা, শান্তিকুঞ্জের বিজেপি নেতা এবং মুর্শিদাবাদের এই মহারাজ নাকি এতদিন পর্যন্ত তাকে আর্থিকভাবে সমর্থন করছিলেন, তা এই মুহূর্তে কিন্তু বিভিন্ন সূত্র থেকে বেরিয়ে আসছে। তাহলে সংখ্যালঘুদের মধ্যে বিভাজন তৈরি করে বাবরি মসজিদের মতো একটা সেন্টিমেন্টকে যে হুমায়ুন কবির এতদিন পর্যন্ত জিইয়ে রেখেছিলেন, কেন তৃণমূল কংগ্রেস এত দেরি করলেন তাকে দল থেকে তাড়াতে, তা নিয়েও যথেষ্ট প্রশ্ন উঠছে।